Hello friend, welcome back to my channel in a new video. তো অনেকদিন যাবত এসে গেছি, আজকে আবার হচ্ছে যে প্রায় দেড় দু মাস যাবত পর পায়রাগুলোকে একটু স্নান করাবো। তো সেই সমস্ত ভিডিওর মুহূর্তগুলো আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা একদম স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। অনেক দিন পর আজকে সমস্ত পায়রাগুলোকে একটু স্নান করাবো, প্রায় দেড় দু মাস করানো হয়নি। পটাশ জল একটু গরম জল দিয়ে রেডি করে নিয়েছি, যেহেতু শীত আছে। তো দেখুন এটা সমস্ত রেডি হয়ে গেছে স্নান করার জন্য, বেরোবে বলে ছটফট করছে, গা ফুলিয়ে বসে আছে। চলুন ছেড়ে দিই, একে একে করে স্নানগুলো করে নিই। সব স্নান করবে বলে রেডি হয়ে বসে আছে। এখানে কর্মনার ফিমেলটার মল্টিং হচ্ছে, যার কারণে আর ডিম দেয়নি, এটাও রেডি হয়ে গেছে। সবাই যে একে একে ছাড়ার পরেই বেরোতে আরম্ভ করে দিয়েছে স্নান করবে বলে। ঠিক আছে, অলরেডি স্নান করা শুরু করবে, বসে পড়েছে। বউ ঘন্টা প্রথম যে দুটো বেবি রেখেছিলাম দুটোই ফিমেল হয়ে গেছে। কারো যদি দুটো মেল থাকে এক্সচেঞ্জও করেন বলবেন, বা কারো যদি মেল থাকে বলবেন, আমি কিনবো। এরা একটু ভারী পায়রা তো নামতে পারেনি, অভ্যেস নেই। সুন্দর স্নান করছে দেখুন। ব্লু স্যাটিনের নতুন বেবি এটা, এটা বউ ঘন্টার লাস্ট বেবি, বড় হয়ে গেছে। এরা তো কোনোদিন এটা এরা তো কোনোদিন নিজেরা স্নান করে না। বউ ঘন্টার অ্যাডাল্ট পেয়ারটা একে সবদিন ধরেই করাতে হয়। সুন্দর স্নান করছে দেখুন।
স্নান হয়ে গেলে বাইরে রোদে ছেড়ে দেবো। বহুদিন স্নান করা নেই, প্রায় দেড় দু মাস। সব জলে নেমে বসে আছে। বাইরে কুকুর ঘোরাফেরা করছে। যাচ্ছে নেমে যায়, ডানা ঝাড়ছে সব। যারা করেনি লাস্টে আমি ধরে করাবো। কি সুন্দর স্নান করছে দেখুন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, আর আমার পায়রা স্নানের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। চ্যানেল যদি নতুন হয়ে থাকেন প্লিজ তাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আমার এই পায়রা রিলেটেড ভিডিওগুলো দেখার জন্য। তো চলুন দেখা হচ্ছে নেক্সট কোনো দিন নেক্সট কোনো ভিডিওতে। আজকে দেখা হয়, টাটা।